লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা। আল্লাহ যেমন বলেন আসমান জমিনে এক আল্লাহ বাদ দিয়া দ্বিতীয় কোনো উপাস্য যদি থাকতো, না আসমান থাকতো না জমিন থাকতো, সব বরবাদ হয়ে যেত। অনেকের যেমন ধারণা আছে সব ধর্ম সঠিক, আছে না অনেকের ধারণা? ইসলামের আল্লাহ সঠিক, হিন্দু ধর্মের দেবতাও সঠিক, খ্রিস্টান ধর্মের ঈশ্বরও সঠিক, আরও যত ধর্ম আছে সবই সঠিক। আরে একটাবার চিন্তা করেন না, দুনিয়া তো একটা, সূর্য একটা, চাঁদ একটা, উপরে মাথার উপর ছাদ একটা, তো এখন এই আসমান জমিন এগুলো চালায় কে? কোন ধর্মের স্রষ্টায় চালায়? যদি বলেন ইসলামের স্রষ্টায় চালায়, অন্য ধর্মের স্রষ্টায় কি করে? সবাই মিলে কি বৈঠক করে একমত হয়ে কাজ করে? কেমনে একমত হবে? এই স্রষ্টার দৃষ্টিতে যেটা ইবাদত, আরেক স্রষ্টার দৃষ্টিতে যাদেরকে তারা রব মানে, তার দৃষ্টিতে সেটা কুফুর, তার দৃষ্টিতে সেটা শিরিক। তার মানে এই রবের দৃষ্টিতে সেই কাজ করলে আযাব দিতে হবে, ওই রবের দৃষ্টিতে এই কাজ করলে আযাব দিতে হবে। এখন একই জায়গায় দুই সিদ্ধান্ত কেমনে বাস্তবায়িত হবে? হওয়া সম্ভব? সম্ভব? একজনে চাইলো যারা আমার ভালো বান্দা এদেরকে বৃষ্টি দিব, আরেকজন চাইলো না ওরা আমার খারাপ বান্দা, ওরা শিরিক করে, ওদেরকে দুর্ভিক্ষ দিব। কেমনে দুই বিপরীত জিনিস জমা হবে বলেন দেখি? এ কারণে আমার আল্লাহ কোরআনে স্পষ্ট জানিয়েছেন, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। তোদের চোখে ধর্ম অনেক থাকতে পারে, সেকুলার রাষ্ট্র অনেক ধর্মের স্বীকৃতি দিতে পারে, কিন্তু আমি আল্লাহ একটা ধর্মের স্বীকৃতি দিয়েছি, বাকি যা কিছু চলে ধর্মের নামে, দেখতে ধর্ম হলেও নামে ধর্ম হলেও সেগুলো ধর্ম নয় বরং অধর্ম। যেমন দেখতে শুনতে সবাই তো মানুষ, কিছু লোকরে মানুষ অমানুষ বলে কেন? দেখতে সবাই মানুষ না, তারপরও অমানুষ বলে কেন? তো দেখতে তো সবই ধর্ম, কিন্তু তারপরও কিছু হলো অধর্ম। আমার আল্লাহ বললেন এখন কোনটা ধর্ম কোনটা অধর্ম আমি নিজে ক্লিয়ার করে দিচ্ছি, তোদের মারপিট করার দরকার নাই, তোদের মানবরচিত বিধান দিয়া সিদ্ধান্ত নেওয়ার দরকার নাই, সিদ্ধান্ত আমি কোরআনে দিয়ে দিলাম। একমাত্র গ্রহণযোগ্য ধর্মের নাম কি? সুতরাং কেউ যদি মনে করে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম মেনে কেউ কোনোদিন স্বর্গে যেতে পারে, জান্নাতে যেতে পারে, অন্য কোনো ধর্ম মেনেও কেউ কোনোদিন মুক্তি পেতে পারে, সেও জাহান্নামী হবে, সেও ইসলাম থেকে বের হয়ে যাবে। এমন হলে তো আবু জাহালও জাহান্নামী হবে না, জান্নাতি হবে। ও না, ও তো কোনো না কোনো বিশ্বাস লালন করত, তাহলে আবু জাহাল তার বিশ্বাস অনুসারে তার স্বর্গে যাবে, আবু বকর তার বিশ্বাস অনুসারে তার স্বর্গে যাবে। কিন্তু স্বর্গ যেহেতু একটা, জান্নাত যেহেতু একটা, নিয়ন্ত্রণ যেহেতু এক খোদার হাতে, সুতরাং এটা সম্ভব না কোনোদিনও। সেকুলারিজমের পাল্লায় পইরা কাফেরদের মতো কথাবার্তা বললেন না, সব ধর্ম সমান। এখন তো আরো বাইর হইছে ধর্ম যার যার, ধর্ম যার যার উৎসব সবার। কোন উৎসব? রাষ্ট্রীয় উৎসব তো না, ধর্মীয় উৎসব। রাষ্ট্রীয় উৎসবের ব্যাপারে তো আর ধর্ম যার যার এই বাক্যটা আনার দরকার নাই, ওইটা তো এমনি রাষ্ট্রীয় উৎসব তো রাষ্ট্র সবাই মানে। তাহলে ধর্ম যার যার, ধর্মীয় উৎসব সবার। এই ধর্মীয় শব্দটা ইচ্ছা কইরা বাদ দেওয়া যায়, কারণ এই শব্দ বললে তো ব্যবসা করা যাইব না।
এই শব্দ বললে লোকে বলবো কেন তুমি বাক্য এমনি বললে দোষ কই, যে ধর্ম যার যার, ধর্মীয় উৎসব তার তার, রাষ্ট্র হলো সবার। কথা বুঝতে পারছেন না? ধর্ম যার যার, ধর্মীয় উৎসবও তার তার, রাষ্ট্র হলো সবার। এটাই তো স্বাভাবিক ছিল, কিন্তু স্বাভাবিক জিনিস অস্বাভাবিক করলো। আচ্ছা, অন্য ধর্মের ধর্মীয় উৎসবরে যদি আপনি নিজের উৎসব মনে করেন, আপনি কি সেই ধর্মের একটা বিধানরে স্বীকৃতি দিলেন না? বলে না, স্বীকৃতি দেওয়া হলো কি না? কর্মের চাইতে বড় স্বীকৃতি হয় না। মুখের কথায় ভুল হতে পারে, কিন্তু যখন মুখের কথার সাথে কাজ এটাকে তায়িদ করে, সমর্থন করে, এটা অকাট্য হয়ে যায়, শক্তিশালী হয়ে যায়, ভিন্ন ব্যাখ্যার অবকাশ থাকে না। আমার আল্লাহ দেখেন না, নবী দিয়েছেন কয় লাখ, কিতাব দিয়েছেন মাত্র একশো চারটা। কেন? একশো চারের বর্ণনাও একটা হাদিসে পাওয়া যায় শুধু, সহিহ ইবনে হিব্বান। তো যাই হোক, কিতাব কত কম, রাসূল নবী কত বেশি, এত বেশি দিলেন কি জন্য? কারণ প্র্যাকটিক্যাল জিনিসের ভুল ব্যাখ্যা করা যায় না। লিখিত জিনিস, তাত্ত্বিক জিনিসের অনেক সময় লোকে অপব্যাখ্যা করার চেষ্টা করে। এই তাত্ত্বিক কোরআনের প্র্যাকটিক্যাল ব্যাখ্যা যদি সামনে রাখেন, সেই ব্যাখ্যার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত এবং সুন্নাহ। যদি সেটাকে সামনে রাখেন, তখন কি আর ভুল ব্যাখ্যার সুযোগ থাকে? আরে থাকে নাকি? এ কারণে অনেক দল এমন বের হয়েছে আর নবীরা মানতে চায় না। বাংলাদেশেও আছে আহলে কোরআন, তারা বলে আমরা কোরআন মানি, হাদিস মানি না। ওরা বলে কোরআনেরই আরেক নাম হাদিস, ওই যে বুখারী মুসলিম যেটি মুসলমান মানে, এগুলা মানা যাবে না। নাম দিয়েছে আহলে কোরআন, আসলে ওরা আহলে শয়তান। কেমনে আহলে কোরআন হয়? হাদিস বাদ দিয়ে কোরআন মানা সম্ভব? আরে সম্ভব নাকি? কোশ্চিন কালেও সম্ভব না। আপনি দুই রাকাত নামাজ জীবনে হাদিস ছাড়া পড়তে পারবেন না। কোরআনে আল্লাহ বলেছেন আকিমিস সালাহ, সালাত কায়েম করো। কেমনে করবেন বিস্তারিত ব্যাখ্যা কিন্তু নবীর থেকেই নিতে হয়। কোরআনে আল্লাহ বলেছেন তোদের উপর হজ ফরজ করা হয়েছে, ব্যাখ্যা নবীর থেকেই নিতে হয়। কোরআনে আল্লাহ বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, কেমনে সিয়াম পালন করবেন নবীর থেকেই নিতে হয়। কুতিবা আলাইকুমুল কিতাল, তোদের উপর জিহাদ ফরজ করা হয়েছে, কেমনে জিহাদ করবেন ব্যাখ্যা নবীর থেকেই নিতে হয়। নবীরে বাদ দিলে ইসলাম আর থাকে না। কিন্তু একদল বের হয়েছে এক্ষেত্রেও। তো এভাবে বিভিন্ন জায়গায় মানুষ ভিন্ন ব্যাখ্যা করতে পারে, কিন্তু প্র্যাকটিস সামনে থাকলে তখন আর পারে না। তো বলছিলাম, নবীরে যদি মানেনি, নবীরে যদি মানেনি, আবু জাহালরে মানা সম্ভব না। নবীরে যদি মানেনি, নবী ক্লিয়ার বলে দিচ্ছেন আমি দুনিয়াতে এসেছি, এই সংবাদ শোনার পর ইহুদি হোক আর খ্রিস্টান হোক, আমার আনিত দ্বীনের উপর ঈমান না এনে যদি মরে, আমি নবী বলে গেলাম সে জান্নাতি না, চির জাহান্নামী হবে।
লা ইয়াসমাউ বি আহাদুম মিন হাযিহিল উম্মাহ ইয়াহুদিয়্যুন আও নাসরানি সুম্মা ইয়ামুতু ওয়া লাম ইউমিন বিল্লাযী উরসিলতু বিহি ইল্লা কানা মিন আসহাবিন নার। এখন আপনি তো মনে করেন প্রত্যেকে নিজের ধর্ম মাহিনা জান্নাতে যাইব, তাহলে নবীর উপর ঈমান আছে আপনার? নবীর কথার উপর বিশ্বাস আছে আপনার? যদি থাকতো আপনি বলতেন আরে দুনিয়া একটা, দুনিয়ার মধ্যে ধর্ম থাকবে একটা, এবং এই ধর্মের নাজিলকারীও হবেন একজন, জান্নাতের মালিকও হবেন একজন, হায়াত মৌত থাকবে একজনের হাতে। এটা তো সম্ভব না। আপনি বিশ বছর কাফের ছিলেন, আপনার হায়াত মৌত একজনের হাতে ছিল, বিশ বছর পর কালেমা পড়ে মুসলমান হয়েছেন, এবার দায়িত্ব এক টেবিল থেকে আরেক টেবিলে চলে গিয়েছে, এখন হায়াত মৌতের মালিক আরেকজন হয়ে গিয়েছেন। নাউজুবিল্লাহি মিন যালিক, সম্ভবই না। তো বলছিলাম সেই সাহাবীরে এখন শুলিতে চড়িয়ে হত্যা করল। খালি জিজ্ঞেস করলো অনুভূতি জানার জন্য, একটু ভাত টিপ দেওয়া, ওই ভাত টিপ দেওয়ার উদাহরণ দিলাম না, একটু ভাত টিপ দিয়া দেখে যে মোহাম্মদের সাহাবীরা মোহাম্মদরে কেমন ভালোবাসে। ওরাও জানতো, নিজেরা স্বীকারও করেছে। হুদাইবিয়ার সন্ধিতে প্রস্তাব নিয়ে যে গিয়েছিল, ওই নেতা নিজে এসে অন্যদেরকে বলেছিল, দেখো ওয়াল্লাহি মা রাআইতু, ভালোবাসতে দেখি নাই। তোরাও জানতো এই ভালোবাসা এটা শুধু কোনো লজিক্যালি ভালোবাসা না, যে খালি বুদ্ধিবৃত্তিক যৌক্তিক ভালোবাসা এমন না, বরং এই ভালোবাসা শুধু আকলে থাকে না, এই ভালোবাসা থাকে দিলের মধ্যে, এই ভালোবাসা মিশে যায় রক্তের প্রতিটা ফোঁটার সাথে। যেই সাহাবী আজান স্বপ্ন দেখেছিলেন, আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দুর রাব্বিহি, বাগানে কাজ করছেন তিনি। এমন সময় সংবাদ আসলো, শুনেছ আব্দুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত হয়ে গেছে। কাজ করছে বেচারা বাগানে, কাজের মধ্যে আছে, পেরেশানিতে আছে। যখনই সংবাদ কানে আসলো, সঙ্গে সঙ্গে হাত দুইটা তুইলা দোয়া করলো, আয় আল্লাহ, এই দুই চোখ দিয়ে এতকাল তোমার নবীরে দেখেছি, সংবাদ কানে আসছে তোমার নবী নাকি দুনিয়াতে আর নাই, এই চোখ দিয়ে নাকি নবীরে আর দেখতে পাবো না। আল্লাহ, আয় আল্লাহ, যেই চোখ দিয়া নবীরে দেখতে পাবো না, সেই চোখ দিয়ে দুনিয়ার আর কিচ্ছু দেখতে চাই না। আয় আল্লাহ, আমার চোখের দৃষ্টিশক্তি তুমি নিয়ে নাও, যেদিন নবীরে দেখতে দিবা কেয়ামতের ময়দানে, সেদিন আল্লাহ দৃষ্টি ফিরায় দিও। আল্লাহুম্মা আমিনি হাত্তা লা আরা আহাদান বাদা, হায় আল্লাহ, আমারে অন্ধ বানায় দাও, নবীর চেহারার পর আর কারো চেহারা যাতে আমার দেখতে না হয়। দোয়া শেষ হতে দেরি, দোয়া কবুল হতে দেরি হয় নাই, আল্লাহ তার অন্ধ বানিয়ে দিয়েছে। এটা কি বুদ্ধিবৃত্তিক ভালোবাসা? শুধু আকলের ভালোবাসা? আকলের দাবি তো এটা না। এই ভালোবাসা শুধু আকলে ছিল না, দিলের মধ্যে বসে গিয়েছিল, নিজের জানের চাইতে বেশি হয়ে গিয়েছিল। আর ওমরের মতো সাহাবী আইসা রসুল রে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দুনিয়ার সব মানুষের চাইতে বেশি ভালোবাসি। আল্লাহ রসুল বললেন, দেখো ওমর, এই ঈমান তোমার কাজে আসবে না, তোমার ঈমান এখনো পরিপূর্ণ হয় নাই ওমর। কি করতে হবে রসুল? আরে শোনো, আমাকে তোমার নিজের জানের চাইতেও বেশি ভালোবাসতে হবে। নিজের জানের প্রতি মানুষের যে ভালোবাসা, এটা শুধু যৌক্তিক আর বুদ্ধিভিত্তিক ভালোবাসা না, এটা ন্যাচারাল ভালোবাসা। ওমর রাদিয়াল্লাহু আনহুর দিকে রাসূল তাওয়াজ্জু দিলেন। কিছু সময় পর ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এবার আপনাকে আমি নিজের জানের চাইতেও বেশি ভালোবাসি। নবীজি বললেন, আল আন ইয়া ওমর, হে ওমর, এখন তোমার ঈমান পরিপূর্ণ হয়েছে।